শিক্ষক শিক্ষিকাদের On-duty প্রসঙ্গে West Bengal Board of Secondary Education আজ একটি বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিটি মূলত দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার অনলাইনে মার্কস সাবমিশন প্রসঙ্গে। বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে বিস্তারিত জেনে নিন। এবছরের মাধ্যমিক খাতা দেখা মোটামুটি শেষের দিকে। এবারে মধ্যশিক্ষা পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, এবারের ছাত্রছাত্রীদের মার্কস সাবমিশন করতে হবে হেড এক্সামিনারদের। এ ব্যাপারে হেড এক্সামিনার নিজের পছন্দমতো শিক্ষকদের নিয়ে এই মার্কস সাবমিশন করবেন। এই সব শিক্ষক শিক্ষিকাদের On-duty প্রসঙ্গে এই বিজ্ঞপ্তি জারি হয়েছে। মাধ্যমিক ছাত্রছাত্রীদের মার্কস আপলোডের জন্য হেড এক্সামিনাররা মোট দুদিন ছুটি পাবেন। এই ছুটি On-duty হিসাবে গণ্য হবে। যেসব শিক্ষক শিক্ষিকারা খাতা স্ক্রুটনি করবেন, তাদের মধ্যে যদি কেউ অনলাইনে মার্ক আপলোডের জন্য হেড এক্সামিনারকে সাহায্য করেন, তবে তারা একদিন ছুটি পাবেন। এই ছুটি On-duty হিসাবে গণ্য হবে। এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের সঠিক সময়ে রেজাল্ট পাবলিকেশনের জন্য এই ছুটি দেওয়া হয়েছে। তবে হেড এক্সামিনারদের মনে রাখতে হবে, এই ছুটির কারণে কোনো ক্লাস যাতে হ্যাম্পার না হয়। যে কোনো আপডেট আসলে আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।